নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে কোনো মহিলাকে জাদু করে নিয়ে আসা, মহিলা বলতে বিবাহিত অবিবাহিত বশ করতে পারবেন না যায় একটা বশীকরণ নিয়ে আসলাম। আজকের যে বশীকরণ, কোনো মহিলার সাথে যদি আপনার সম্পর্ক থাকে, অবৈধ সম্পর্ক, তারা আপনি পাইতে চান, কোনো রকমভাবে আপনি আপনার দিকে আকর্ষিত করতে চান, সে যেন নিজে থেকে আপনার কাছে আসার জন্য পাগল হয়, অথবা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে পাগল কইরা আপনার কাছে রাখতে চান। পাগল বলতে এমন না যে একবারে পাগল হইয়া রাস্তা রাস্তা ঘুরবে, এমন না, ভালোবাসার পাগল, মোহাব্বত তৈরি কইরা দিবেন, অস্থিরতা শুরু করবো সে। আপনাকে যদি না দেখে সে কিন্তু তার মন টিকবে না, তার মনের মধ্যে জং দইরা যাইব। আজ এমন একটি নকশা দিতেছি, নকশাটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নকশাটি লেখার নিয়ম আছে, নিজে নিজে বানাইয়া লিখবেন, কাজ হইব না ভাই। নকশাটি আপনাকে অমাবস্যার রাতে উলঙ্গ অবস্থায় মাসিকের রক্ত দ্বারা লিখিত হবে। আপনি এগুলো কোথায় পাবেন না পাবেন আমাকে প্রশ্ন করবেন না, আপনি কোথায় থেকে আনবেন আপনি নিজে জানেন। আমি শুধু শিখাইতাছি, আপনারা শুধু কাজ করার জন্য আমি শিখাইতাছি। তারপরে আপনি নকশাটি লেখার পরে নকশার নিচে আপনার নামটা লিখে দিবেন আর ছেলের নামটা লিখে দিবেন। আপনি যদি ছেলে হয়েন থাকেন, মেয়ের নামটা আপনার নামটা লিখে দিবেন। দেওয়ার পরে নকশাটি সামনে রাখবেন। জাগ্রত করার মন্ত্র আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, প্রাণ প্রতিষ্ঠা করার, ওটা মুখস্থ করে স্বয়ং সিদ্ধ করবেন। তারপরে একবার পরে একটা ফু দিবেন, আরেকবার পরে একটি ফু দিবেন, একুশ বার পরে একুশটা ফু দিয়া নকশাটি যদি আপনি শুকাইয়া নেন, শুকাইয়া নেওয়ার পরে বাস কইরা তাহা চলাচল পথে পুঁতে দেন। সে যে রাস্তায় যাতায়াত করে চলাচল করে এমন একটা রাস্তায় পুঁতে দিলে পা পড়া মাত্র তার শরীরের মধ্যে কাজ করা শুরু করবে, কাজ করা শুরু করবে শরীরের মধ্যে। এটা অত্যন্ত পরীক্ষিত, কারণ এগুলা না জায়েজ কাজ, খারাপ কাজ। আপনারা অবশ্যই এগুলা না করাই ভালো, তাও যদি আপনারা করতে চান আপনারা করেন। অনুমতি সবাইরে দিলাম, ভিডিও শেয়ার করবেন। পার্সোনালভাবে আমি সকল কাজ করে থাকি, আমি একজন কবিরাজ, পেশায় কবিরাজ। এমন না যে শুধু আপনারা ভিডিও দিই, এমন কিছু না। যেগুলা দিতেছি কোনো বইয়ে আছে কিনা আমাকে জানাবেন, কোনো বইয়ে পাবেন না। গুরুবিদ্যাই দিই যেন আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন। গুরুবিদ্যা কেউ দেয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।